ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অশোকনগর বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটি বাড়ি বাড়ি পৌঁছে যায়। বেশি বেশি করে লাইক শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে বিধানসভা অশোকনগর বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটি বাড়ি বাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ।
অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয়, পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। পৃথিবী
বন্ধুগণ, দুর্নীতি, অপশাসন, অত্যাচার, অধিকার হরণের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অশোকনগর বিধানসভা কমিটি আগামী নয় আগস্ট দু হাজার পঁচিশ হতে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অভয়ার হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে অধিকার যাত্রার আয়োজন করেছে।
আমাদের নিজেদের অধিকারকে বুঝে নিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটি আগামী নয়ই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আগামী এগারোই আগস্ট ডাক দিয়েছে অভয়া হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে অধিকার যাত্রার।
এই অধিকার যাত্রা শুরু হবে আগামী নয়ই আগস্ট শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের নূরপুর বাজার হতে অশোকনগরের সমস্ত গ্রামাঞ্চল ঘুরে পৌরসভার চৌরঙ্গি মোড়ে অধিকার যাত্রার শেষে এক বিরাট সমাবেশ অনুষ্ঠিত হবে।
এই সমাবেশে বক্তব্য রাখবেন যুব সমাজের আইকন এবং সংযুক্ত মোর্চার একমাত্র ভাঙড় বিধানসভার বিধায়ক ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান জনাব Nawsad সিদ্দিকী সাহেব।
অধিকার যাত্রার পুরো ভাগে নেতৃত্ব দেবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সভাপতি ও উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি এবং আদিবাসী ও প্রান্তিক মানুষের অধিকার আন্দোলনের নেতা ও বিশিষ্ট সমাজসেবী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটির এই অধিকার যাত্রা শেষে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বিকেল চারটেয় চৌরঙ্গি মোড়ে অনুষ্ঠিত হবে এক বিরাট প্রকাশ্য সমাবেশের।
অভয়া হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে অধিকার যাত্রায় আমাদের দাবি অভয়ার ও তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরে নারীদের সুরক্ষা।
ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে।
বন সংরক্ষণ আইন দু বাতিল করতে হবে।
বিদ্যুতের স্মার্ট মিটার ব্যবহারের পরিকল্পনা বাতিল করতে হবে।
ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক সুরক্ষা প্রদান করতে হবে।
ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে।
একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে।
ভোটার তালিকায় এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে অযথা আতঙ্ক তৈরি করা এবং হয়রানি বন্ধ করতে হবে।
নয়া শ্রম কোড বাতিল এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক ও কৃষকদের মাসিক রোজগার ন্যূনতম চব্বিশ হাজার টাকা করতে হবে।
অশোকনগর ওএনজিসি তেল গ্যাস উত্তোলনের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
কল্যাণী স্পিনিং মিলকে টেক্সটাইল হাব করতে হবে।
জনগণের ভোট লুট এবং সন্ত্রাস বন্ধ করতে নির্বাচন কমিশনকে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করতে হবে।
তাই তো আসুন, স্বচ্ছ পরিবেশ, স্বচ্ছ রাজ্য, স্বচ্ছ দেশ গড়ার লক্ষ্যে দুর্নীতি, অপশাসন, নৈরাজ্যকে দূর করতে আগামী নয়ই আগস্ট হতে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ অভয়া হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটির ডাকে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ ঠিক বিকেল চারটে চৌরঙ্গি মোড়ে এই প্রকাশ্য সমাবেশে দলে দলে সকলে মিলে যোগদান করি।
এই প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনাব Nawsad সিদ্দিকী সাহেব।
এই অধিকার যাত্রার পুরো ভাগে নেতৃত্ব দেবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সভাপতি ও উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি এবং আদিবাসী ও প্রান্তিক মানুষের অধিকার আন্দোলনের নেতা ও বিশিষ্ট সমাজসেবী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
মনে রাখবেন, এই অধিকার যাত্রা শুরু হচ্ছে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের নূরপুর বাজার থেকে আগামী নয়ই আগস্ট এবং অশোকনগরের বিভিন্ন গ্রাম অঞ্চল ঘুরে অশোকনগর পৌরসভা চৌরঙ্গি মোড়ে শেষ হবে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার। এবং এই অধিকার যাত্রা শেষে থাকছে প্রকাশ্য সমাবেশ। তাই তো আমাদের এই অধিকার যাত্রায় নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করতে দলে দলে
শ্রমিকদের সার্বিক সুরক্ষার দাবিতে,
ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে,
একশো দিনের কাজ পুনরায় চালুর দাবিতে,
ভোটার তালিকায় এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে অযথা আতঙ্ক তৈরি এবং হয়রানি বন্ধের দাবিতে,
নয়া শ্রম কোড বাতিল এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক ও কৃষকদের মাসিক রোজগার ন্যূনতম চব্বিশ হাজার টাকা করার দাবিতে,
অশোকনগরে ওএনজিসি তেল গ্যাস উত্তোলনের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করার দাবিতে
কল্যাণী স্পিনিং মিলকে টেক্সটাইল হাব করার দাবিতে
এবং জনগণের ভোট লুট ও সন্ত্রাস বন্ধ করতে নির্বাচন কমিশনকে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করার দাবিতে
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটি আগামী নয় আগস্ট হতে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অভয়ার হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে অধিকার যাত্রা ও প্রকাশ্য সমাবেশের আয়োজন করেছে।
আমাদের অধিকার যাত্রা শুরু হবে আগামী নয়ই আগস্ট শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের নূরপুর বাজার থেকে এবং অশোকনগরের সমস্ত গ্রাম অঞ্চল ঘুরে পৌরসভা চৌরঙ্গি মোড়ে শেষ হবে আমাদের অধিকার যাত্রা।
এবং এই অধিকার যাত্রা শেষে এক প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়েছে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার ঠিক বিকেল চারটে। অধিকার যাত্রার পুরো ভাগে নেতৃত্ব দেবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সভাপতি ও উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি এবং আদিবাসী ও প্রান্তিক মানুষের অধিকার আন্দোলনের নেতা বিশিষ্ট সমাজসেবী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
এই অধিকার যাত্রা শেষে সমাবেশে বক্তব্য রাখবেন যুব সমাজের আইকন এবং সংযুক্ত মোর্চার একমাত্র ভাঙড় বিধানসভার বিধায়ক এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান জনাব Nawsad সিদ্দিকী সাহেব।
আপনারাও আসুন অভয়া হত্যা ও বিশ্ব আদিবাসী দিবসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটির ডাকে আগামী নয়ই আগস্ট হতে এগারোই আগস্ট এই অধিকার যাত্রা এবং প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করুন।
আসুন, যোগদান করুন এবং নিজের অধিকার নিজে বুঝে নিন।
হাততালি কোথায়?
সবচেয়ে আজগারের ছবি ভালো হয়েছে, আর ভাইজান মাজায় মনে হচ্ছে সত্যি করে ফটোটা দেখুনি।
দাদা, আপনি আগেও অশোকনগর বিধানসভা কেন্দ্রের অবজারভার হিসেবে ছিলেন এবং আবার নতুন করে কেন্দ্রীয় অফিস থেকে আপনার নাম ঘোষণা করা হলো, সে বিষয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে অশোকনগর আমার মাতৃভূমি, আমার পিতৃভূমি, আমার নিজের জন্মস্থান এবং এটা আমার এক কথায় খাস তালুক। এই অশোকনগরের সান অফ সয়েল আমি। স্বাভাবিককালে অশোকনগরের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা যেমন আছে, তেমনি আমাকে আমি প্রথম যে রাজনৈতিক দলে জয়েন করে বিধানসভায় কন্টেস্ট করেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আবার সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সামগ্রিক নেতৃত্ব এবং আমার সৈনিকরা, আমার অশোকনগরের কর্মী বাহিনীরা, তারা আবার আমাকে নতুন করে প্রেরণা জাগিয়ে দিল এই অবজারভার করার পরিপ্রেক্ষিতে। এর জন্য আমি আমার পার্টির সমস্ত কর্মীদের কাছে, আমার নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ। তার সাথে সাথে এইটা বলতে চাই যে আমার কাজ হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিকল্প রাজনৈতিক দল হিসাবে পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠিত করবার যে দৃষ্টিভঙ্গি আমরা নিয়েছি আমাদের রাজ্য কমিটি, তার প্রতিচ্ছবি অশোকনগরে দেখতে চাই। আমি কর্মীদের বলবো সুশিক্ষিত হওয়া এবং তাদের রাজনৈতিকভাবে শিক্ষিত হওয়া হয়ে ওঠা এবং সঠিক নেতৃত্ব দান, তাতে কোথাও যাতে পিছপা না হন, শাসক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করা, স্রোতের বিপরীতে চলা, কৃতিত্ব অর্জন করতে হয়, কেউ কেড়ে দেয় না। অধিকার কেউ কাউকে কে কেড়ে দেয় না, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার রক্তে ছিনে নিতে হয়। কাজেই অনেক রক্ত ঝরবে আমাদের, তবু পার্টি প্রতিষ্ঠার জন্য আমি আমি আমার রক্ত দিতে প্রস্তুত। আমি আশা করবো অশোকনগরের সমস্ত কর্মী বাহিনীরাও তারা রক্ত দেওয়ার পিছনে হয় না, শুধু রক্তদান নয়, দলকে প্রতিষ্ঠার জন্য, দেশকে ভালোবাসার জন্য, দেশপ্রেমকে জাগ্রত করবার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্তিশালী করবে এবং অশোকনগরের আইএসএফ একটা নির্ণায়ক ভূমিকা এবং এক ভূমিকা পালন করবে অশোকনগরের মানুষের দুঃখ দুর্দশা বোঝানোর ক্ষেত্রে। এইটুকু কথা আমি শুধু বলতে চাই। এবং আমার সমস্ত দলের কর্মীরা আগামী নয় আগস্ট থেকে যে অধিকার যাত্রার ডাক দিয়েছি আমরা অশোকনগর বিধানসভা কমিটিতে, পার্টির রাজ্য কমিটির সিদ্ধান্তক্রমে এই নয় দশ এগারো নয় দশ এগারোই আগস্ট তিন দিন আমাদের সমস্ত কর্মীরা যারা আইএসএফকে ভালোবাসে অশোকনগরে, তাদের আমি চাই তিন দিন সমস্ত কাজকর্ম ফেলে রেখে এই অধিকার যাত্রাকে সফল করে তুলবে। এবং এগারোই আগস্ট Nawsad সিদ্দিকী ভাইজান, আমাদের প্রিয় চেয়ারম্যান এবং যুব সমাজের আইকন এবং এই মুহূর্তে সংযুক্ত মোর্চার একমাত্র এমএলএ এবং বিরোধী মুখ Nawsad সিদ্দিকী আসছেন অশোকনগর চৌরঙ্গি মোড়ে আমাদের অধিকার যাত্রার সমাপ্তি সমাবেশে ভাষণ দান করবার জন্য। তার জন্য আপনারা সবাই তার প্রস্তুতি নেবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের অশোকনগরের প্রতিটি কোণিতে কোনায় কোনায় মানুষের কাছে, কর্মীদের কাছে এই বার্তা পৌঁছে দিন। নয় থেকে এগারোই আগস্ট আমাদের অধিকার যাত্রা যতক্ষণ শেষ না হচ্ছে, যতক্ষণ Nawsad সিদ্দিকী ভাইজান তার বক্তব্য শেষ না করছে, আমরা এক ইঞ্চিও অশোকনগরের মাটি থেকে কেউ কোথাও যাব না। এই।